বর্তমানে আপনারা কি মনে করছেন? আপনারা দুই হাজার এক থেকে দুই হাজার ছয়, দুই হাজার সাত পর্যন্ত আন্দোলন সংগ্রাম করেছেন রাজপথে থেকে, এখন আপনারা কেন পাচ্ছেন
এখন যেটা পারছি না, আমি আমি যেটা বলবো, আমার ব্যক্তিগতভাবে একটা, এখন রাজপথে ছিলাম তখন আমার কিন্তু ফ্যামিলির দিকে চিন্তা করা লাগে নাই। আমার বাবা মা ছিল, আমি সারাদিন রাত রাত দশটা এগারোটা বারোটায় বাসায় আসছি, সকাল নটায় বের হয়ে গেছি তখনকার দিনে। তো বাসায় এসে দেখেছি ভাত রান্না করা আছে, মা রান্না করছে, খেয়েছি, বাবার বিছানা আছে, ঘুমাইছি, আর কোনো কিন্তু আদার্স কোনো চিন্তা ছিল না। আর এখন আমরা যেটা পাচ্ছি না, আমাদেরকে যেভাবে নির্মূল করা হয়েছে, এখন বলতে গেলে আবার সে পিছনের দিকে চলে যেতে হয়। পনেরো বছর আমাদের কোথাও কোনো স্পেস দেওয়া হয়নি কাজ করার, আর আমাদেরকে সেভাবে মূল্যায়ন করা হয়নি। কোথাও কোথাও কি আমাকে পেয়েছেন আপনি? পনেরো, আপনাকে আমি প্রশ্ন করি, আমাকে পনেরো বছর কোথাও পেয়েছেন? কোথাও কি আমি ছিলাম? আমাকে রাখা হয় নাই। বরঞ্চ আমাদের অর্থনৈতিকভাবে একটা প্রোগ্রাম করতে গেলে ভাই অনেক ধরনের সমস্যার মধ্যে, বিশেষ করে অর্থনৈতিক সমস্যাটা, আমি যখন দশটা কর্মী নিয়ে মাঠে নামবো, তার পুরো দায়িত্বটা কিন্তু আমার নিতে হবে, পুরো দায়িত্ব আমার নিতে হবে। সেই দায়িত্বটা আমি কিভাবে নিব, কিভাবে করব কাজ, সেটার কিন্তু কোনো দিক নির্দেশনা আজ পর্যন্ত কোনো নেতা বা কারো কাছ থেকে আমরা পাচ্ছি না। এখানে ওখানে সেখানে খুঁজে খুঁজে বেড়াচ্ছি, অনেক দুঃখের পোস্ট দিই, অনেক কষ্টের পোস্ট গুলো আমরা দিচ্ছি, কিন্তু কাজ করার প্ল্যাটফর্মটা আমরা এখনো সঠিকভাবে সঠিক নেতৃত্ব বা দিক নির্দেশনা আমরা এখনো পাচ্ছি না।
না? যেমন আপনাকে তো
এই জন্য আমরা এই দশ বছর
আপনাদের জন্য তো নেত্রী বলে গেছেন যে যে যেখানে আছে সে সেখানকার নেতা, কোন নেতার দিকে তাকিয়ে থাকার সময় নেই, সকলকে কাজে নামার জন্য বলেছেন। আপনাকে এটা চেষ্টা করছেন কি?
আমরা, আমি ব্যক্তিগতভাবে বলবো, আমি শতভাগ চেষ্টা করতেছি, আমি শতভাগ, এখানে নাইনটি নাইন পার্সেন্ট, আমি শতভাগ এই দশটা মাস আমি বসে নেই, আমি কাজ করার জন্য চেষ্টা করতেছি, কিন্তু আমি সেটা কোনো মানে প্ল্যাটফর্ম তৈরি আজ করতে বাধ্য মানে ব্যর্থ হয়েছি। কারণ হয়েছে কি, ওই যে আমি বলছি যে আমি যে কর্মীদের নিয়ে মাঠে নামবো, সেটার যে আমি কাভারটা কিভাবে দেব, তাদের যে সুযোগটা, কারণ আমার নিজেরই অর্থনৈতিক অবস্থা খারাপ, because of আমি একটা কলেজে পড়াইতাম, অ্যাডহক টিচার ছিলাম, সেই কলেজ থেকে আমাকে বের করে দেওয়া হয়েছে নির্মম অপমান অপদস্থ করে আমাকে। পাঁচই আগস্টের পরে আমি কিন্তু আর ঢুকতে পারি নাই, যেখান থেকে আমি একটা বেতন পাইতাম, স্টুডেন্ট পড়াইতাম, আমি আমার ফ্যামিলি বেয়ার করতাম। তো সেক্ষেত্রে আমি এখন পুরোপুরি বেকার, আর আমি অর্থনৈতিকভাবে বাসা ভাড়া দিয়ে থাকি, আমি কোনো অর্থ বা কোনো সাম্রাজ্য তৈরি করতে পারি না। এখন দশ পনেরো বিশটা নেতৃত্ব মেয়েদেরকে নিয়েই আমি বলি, এদের নিয়ে যদি আমি যখন নামবো, ওদের তো একটা মিনিমাম একটা পানির বোতল দিতে হবে, পানির বোতলও তো দিতে হবে। তো আমরা, আমাদেরকে তো, আমরা তো অর্থনৈতিকভাবে পঙ্গু ভাই, আমরা তো সেই রকম নেতা বা নেত্রী না, আমরা রাজপথে মাইর খাওয়া নেত্রী, কিন্তু আমরা কোনো মানে সুফল আমরা পাইনি, আমাদেরকে ওভাবে কখনোই টেনে নেয়নি ভাই। এখন আমরা শত চেষ্টা করেও পারতেছি না। ইভেন যে কর্মীগুলো আমাদের ছিল তৎকালীন আমলে, আমার কর্মী হাতে গড়া, সে কর্মীরাও বলে, আপা আপনি সেই আমলে জেল খাটছেন চারবার, আপনাকে তো দলে রাখেই নাই, আপনাকে তো সংগঠনে রাখাই হয় নাই, পদ বঞ্চিত, আপনাকে পদ দেওয়া হয় নাই, আপনার অপরাধ হচ্ছে আপনি এই সেই সেই, আমি লাইফে এগুলো নাই বললাম। তো সেখানে ওরাও আমার